আম্মার বেকার থেকে আমরা কতগুলা পারছি। একটা মিষ্টি লাউ কাটলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতদিন তো শুধু আমার গার্ডেনই দেখাচ্ছি আপনাদেরকে, আজকে চলে গেলাম আমার আম্মুর গার্ডেনে। যদিও গার্ডেনটা এত গুছিয়ে করা নেই, একেবারেই বাংলাদেশের মতো মাটিতে দিয়ে দেওয়া হয়েছে, আর হচ্ছে ডালপালাতে বেয়ে বেয়ে সবজি ধরতেছে। আর একটা মাচা আছে বাংলা লাউয়ের জন্য। এই যে দেখতেছেন, আমি মাশাআল্লাহ একটা কিন্তু কেটে ফেলছি। গাছ লাগানোর পরে প্রথম যে মিষ্টি লাউগুলা ধরে, কিছুদিন পরেই দেখা যায় ওগুলা কিন্তু পেকে যায় একদম। আমার মিষ্টি লাউ এত খেতে পছন্দ না, তাই আমি এটা লাগাইও না। না লাগাইলে কি হবে, আম্মার গার্ডেন থেকে কিন্তু যত খুশি নিয়ে আসতে পারবো, কিন্তু আমি অল্প স্বল্প খাইলেও আমার পরিবারের কেউই খাইতে চায় না। আমরা বাহিরে যখন কাজ করি, হাঁস মুরগগুলাও একদম আমাদের সাথে সাথে আইসা মিশা থাকে। পোষা বিড়াল যেমন গায়ের সাথে লেগে লেগে থাকে, ঠিক তেমনি আমাদের হাঁস মুরগেরাও কিন্তু আমাদের সাথে একেবারেই লেগে লেগে থাকে। এই মিষ্টি লাউগুলার এক একটার ওজন কিন্তু দশ কেজির মতো হয়, মানে একজনে ক্যারি করা মুশকিল হয়ে যায়। বাট এইবার দেখলাম মানে মোটামুটি সাত কেজির মতো একটা পারছি। গুল গুল হয়ে যেগুলো আসে এগুলা অনেক বড় হয়, লাইক পাম্পকিনের মতো হয়ে যায়। আর এখানকার শিমগুলা এত জুটা বেঁধে বেঁধে আসে, মনে করেন একটা জুটাতে আপনার ছয়টা সাতটা আটটা এরকম করে করে থাকে। যারা সবজি লাভার আছেন তাদের কিন্তু এই দৃশ্যগুলা দেখতে আমি শিওর অনেক ভালো লাগে। আমারও অনেক ভালো লাগে, জাস্ট যে যে টাচ করি বা দেখি সুন্দর লাগে না, এত বড় বড় জুটা বেঁধে বেঁধে শিমগুলো আসে। আর এই যে দেখেন একদম মাটিতেই ধরতেছে মিষ্টি লাউ, বাংলা লাউ সবকিছুই। শুধুমাত্র লাউয়ের গাছগুলা লাগিয়ে মাটিতে এভাবে রেখে দিলেই কিন্তু আপনারা লাউ খেতে পারবেন। বিশ্বাস করবেন কিনা জানি না, এক একটা লাউ গাছে মনে করেন লাউ আসে পনেরোটা বিশটা এরকম করে করে। তাদের আত্মীয় স্বজন চার পাঁচ ফ্যামিলি আছেন আমেরিকাতে, তাদের মধ্য থেকে যেমন ধরেন একজনও যদি লাগায় তাহলে সবাই কিন্তু খেয়ে নিতে পারবে। আপনাদেরকে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন মনে করেন একদম এক হাত পরে পরেই একটা এরকম করে করে কিন্তু আসে। আজকে আমি অলরেডি আরো তিনটা মিষ্টি লাউ তুলছি, আর এখন হচ্ছে এই যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুটাকেই কেটে নিব, আর বাদ বাকি তো অনেকগুলা থেকে যাবে। আরো দুই তিন সপ্তাহ পরে কিন্তু সবগুলাকেই উঠিয়ে নিতে হবে, কারণ আমাদের ঠান্ডা চলে আসবে। দেখা যায় লাস্টের গুলা একদম লাইক কাঁচা কাঁচা থাকে, তো ওগুলাকে আমরা শুটকি দিয়ে রান্না করে খেতে পারি। ওগুলাকে ভালো করে ধুয়ে মাটিগুলা ছাড়িয়ে নিচ্ছি, যে পাশটা নিচে দিয়ে থাকে ওই পাশে কিন্তু মাটি লেগে থাকে। আর বাংলা লাউ যে কতগুলা তুললাম, কেটে কেটে যদি দৌড়াই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
আজকে অনেকগুলা, কেউ কেউ বলে পানি লাউ, পানি কদু, যে যেটাই বলেন না কেন, দেখেন এটা হচ্ছে আমার আম্মার বেকারের আর কি, বেক আম্মার বেকারের গুলো। আজকে আম্মার বেকার থেকে আমরা কতগুলা পারছি, মানে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। লিটারলি আসলে আমারও কিন্তু লাগানোর কোনো প্রয়োজন হয় না, জাস্ট আমি শখে লাগাই, কারণ এতগুলা খেয়ে খাবে। আল্লাহ যেন এই বরকতটা বাংলাদেশের মানুষদেরকে দিয়ে দেয়, তখন মানে খাইতে পারবে অ্যাটলিস্ট। সো আমরা হচ্ছে সবাই আর কি সবার সাথে শেয়ার করি, বাট আমি তো আমার শখেই লাগাই। এই যে লাউগুলা দেখেন কতগুলা লাউ নিয়ে আজকে বসছি, আর সবগুলা হচ্ছে আমাদের একদম আমার আম্মুর গার্ডেনের একদম ফ্রেশ একবারে। এই যে এটাতে কিন্তু একটা তরকারি হয়ে যাবে, এটা মোটামুটি ভালোই বড় আছে।
সো এতগুলা হয়, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের, আমি হচ্ছে আমেরিকা মিশিগান থেকে ব্লগটা করতেছি। মানে আমেরিকাতে আমরা এভাবে এরকম মানে যাই লাগাই না কেন আলহামদুলিল্লাহ এত ফসল আসে। তাই এই যে আপনাদেরকে দেখালাম আর কি কিরকম ফসল আসে, মানে এটা একদিনে কাটছি, চিন্তা করেন একদিনে আমরা এতগুলা লাউ কেটে নিছি। আর সাথে হচ্ছে এই পাঁচটা মিষ্টি লাউ কাটলাম, আপনাদেরকে তো যারে দেখালামই, আরো অনেকগুলা আছে, সেটা কিনা মানে ঠান্ডা একটু শেষের দিকে কাটা হবে। এগুলা কিন্তু প্রথমে আসছে, প্রথমে যেগুলো আসছিল ওগুলা পেকে গেছে, আর যেগুলা মানে এখনো আসতেছে আসতেছে আসতেছে, কতগুলা হয়তো পাকবেও না আর কি। এগুলো আমরা কাঁচা কাঁচা খাবো, আপনাদের সাথে শেয়ার করবো ডেফিনেটলি। শুটকি দিয়ে খেতে কাঁচাটা মজা। আর এটা নর্মালি আমরা সিলেটিরা গরুর মাংস, খাসির মাংস এভাবে এরকম খাই আর কি। মাঝে মাঝে এটাও কিন্তু শুটকি দিয়ে খাওয়া যায়। দেখেন এক একটা ওজন কিন্তু মানে এটার পাঁচ কেজি ক্যারি করা অনেক হার্ড আর কি। ওয়াও, মানে দেখেন কত বড়, দেখ আশা করি দেখা যাচ্ছে কত বড়। এই দুইটা হচ্ছে সুপার ডুপার বড়। ও মাই গড, আমি লাইক তোলা দিতে পারতেছি না, ক্যারি করতে পারছি না। আর এই যে এটাও দেখেন কি সুন্দর। আর এটা এটা তো এই এই মিষ্টি লাউটা কিন্তু আমি লাগাই নাই, মিষ্টি লাউ লাগাই নাই, যে দেখলেন না আমার বেকার্ডে অনেকগুলা। সো এটা আমি স্কিপ করি, কারণ এটা আমরা এত খেতে পারি না, এখান থেকে নিয়েই আসলে খাওয়া যায়, এজন্য আর লাগাই নাই। আপনাদের সাথে শেয়ার করলাম ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর এই সবগুলা কিন্তু আমাদের একেবারে নিজেদের গার্ডেন থেকে তোলা, মাত্র তুলে আনলাম, আপনাদের সাথে নিয়ে কিন্তু উঠাইছি কিছু কিছু, আর এই তো অফ ক্যামেরাতেও কিছু উঠে ফেলছি।